আর তোরা তেলে না মাগো, তোরাই দেখছো তোমার মাইয়া দেয় যাও কি রে, আর তোরা তেলে না তোমার মাইয়া আবার তোরাই গেছে। বাস আল্লাহ দেশে দাদা আর কি আছে? আমি বুঝতে পারছি এ কদি কি কি জগতে এত মায়া জগৎ, হয়তো মসজিদ আমাকে মন পরীক্ষা করবার জন্য কিছু একটা করেছে।
না না, আগু আগু আগু। হ্যাঁ হ্যাঁ, গাজী
তা তুমি যতই ঘষা ঘষি আর এটা ফেম গেলাতি পারবা না, এ জিনিস একখানে।
গাজী আসুক এখন।
আমরা প্রেম করবো না তো আমরা।
ওরে বাঙ্গু খাইতে বালুর মতন কি আর নেই।
আরে মনে তোমার বলতে বলতে শুকাই গেছে, পুরো হাত হয়ে গেছে। যাই যাই, আমি সেই বিলাসর অষ্টম দ্বারে যাই যাই।
মাথা মারা তোমার মারা যায় কাউকে কি কাকা মতন দিচ্ছে উলুধ্বনি দিতি। ওরে হরে কৃষ্ণ, উড়াখান্দি যোগ চলতেছে কিন্তু। হরে কৃষ্ণ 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 হরে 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 হরে
তৃতীয় পর্ব কালাচান।
হরি বলো হরি বলো হরি বলো। ওই তো নৌকো।
হ্যাঁ নৌকো ওই তো কি?
Shut up!
এই ওরা
Shut up, your nonsense.
এ কি মনে করছিস তুই?
You shut up. Don't touch me. Shut up. গায়ে হাত দিস নে।
এ গায়ে বলতে চাই
এ তোরে কিছু করছিস নাই, তোর আত্মা দুধ বাড়িয়ে গেছে। এই
এই ঠান্ডা
লাগে ফসির
পিলা বালা বেঁচে গেলে
পজিশন দেখিস।
তোরে এটা কি করতে পারি জানিস?
এ কি করতে পারো?
করতে পারি জানিস?
এ তুমি কি গোছাচ্ছ কি?
আগে আয়,
লাফা দিয়ে না কিন্তু সামনে বেড়ে যাবে না।
আগে আয়।
এ মনের পর কলে ওঠো।
এ তুই দৌড়াচ্ছ কেন?
আচ্ছা কেন? Shut up.
এ তুমি চড়ো এসে মনের পর কলে ওঠো।
এই জানা মানুষ চোখে দেখো না, শুধু নজরে কম
মাথা কানুস লই সই কাইনে নজরে বন আছে মারিয়াও আহে দাদা সং
তুমি দাঁড়াইছো কেন? বসে পড়ো,
আ বাবা,
বসে পড়ো
মোট্টো গায়ে দিবি, মোট্টো গায়ে দিবি, মোট্টো গায়ে দিবি, গায়ে দিবি, তুই গায়ে হাত দিয়ে দেখ, ওই করে গায়ে হাত দে,
তো, যাও চল যাও।
গান দিলে অর্থ লাগে।
গায়ে হাত দিয়ে দেখ,
এই তো গান,
গায়ে হাত দিয়ে দেখ।
এই এত সময় মালা তোর এরা গা না।
এটা ভাই ওই মারিস, গায়ে মারিস রে অন্য।
পারি বাড়ি কোন দিন যাই বাড়ি।
বলেন বলেন বলেন,
হ্যাঁ বলেন বলছি কি, তুমি মাতন দিয়েছো বুঝেছি ভালো। এই ওই তো আর এই যে বললেন নৌকো, এই ওই তো অর্থটা কি?
মানুষ না মুসলমান?
মানুষটা মুসলমান মানে কি? আমি মানুষ,
আগে তাই তো মানুষ না মুসলমান?
আমি মানুষ, আমি মুসলমানের ছেলে।
মুসলমানের ছেলে।
হ্যাঁ
আমার নারীর সবাল তোর থেকে পাওয়ার আমার কম না
এই মুসলমান
আছে। রাখ মামার আতা গুছাইনি
আমার হাতে কোথাও গাছা দিচ্ছ
মনে করিস তোর থেকে পাওয়ার আমার কম না।
মারবে।
কি আর বা এই
আমার নারীর সবাল
এই নারী মুসলমান কি কি ভিন্ন হলো?
তুই মশার দাঁড়িয়ে রাইছিস, তুই আছে মুসলমানের সবাল, আর আমি একেবারে ক্লিয়ার করে আইছি।
হ্যাঁ দেখছি। আর নারী ক্লিয়ার করেছো,
তুই রাইছিস সামনে, আমি রাইছি পিছনে।
তাহলে তুমি দাঁড়িয়ে
আমি একটা নারীর সবাল। 1971 সালে তো যুদ্ধ করিস নি, করিস করিস।
না না
আরে শুকুরি শুকুরি 8 বয়স তোর মার ফেটাতে কালকে তোরে টেনে বাহার হলো।
বাপরে,
এখন দুধ টিপলি মুখ গলে, দুধ গলে।
বলতে মুখ করলে দুধ বলে।
এই দুধের এত কথা। এ তোর বাপের সাথে আমি মাছ মারতে যেতাম, সামনে আমার খেড়ে আঙ্গুল ধরে বেড়াই।
তাই
এ কালারে ডোল বাজে নিশে এলাম, মবিজরি বাসি বাজে নিশে এলাম, আমি শুনে দেখ।
এই দাঁড়াও, তুমি নারী হলে কি করে?
কেডা 71 সালে যুদ্ধ বাজে গেল, গুলি চলার সাথে আমার বাবারে করলাম বাড়ি চলে আসো না।
হ্যাঁ তোমার বাবা
হ্যাঁ, কারণ তো টানের গাফান হয়ে গেছে।
এ কানের গাবানে কি করে হইলো তো নাকি বয়ের গাবানে হয়?
হ্যাঁ, বয়ের গাফান।
হ্যাঁ,
এই
বললাম বাড়ি চলে যায়, ওইবারে চলে যায়, শরণার্থী গুলি গোল্লা শুরু হয়ে গেছে।
কি ওই তো অর্থটা?
ওই তত্ত্বরত্ন আসতে পারে।
ব্যাগটাই মার
তুই মুসলমান,
ধরে রাখ,
হ্যাঁ মুসলমান,
তোর ধর্ম কি?
থু
ইসলাম শান্তির ধর্ম,
ইসলাম মানে কি?
ফোন রয়েছে, চাপ লাগে না ব্যাগে ফোন আছে,
এত সময় ধরে তুই মুসলমানের কি মেলি গুছলি এম করে কিচ্ছু করিনি, অশান্তি করেছিস।
মানে অশান্তি করেছে তাই
কারণ কোরআনে স্পষ্ট লেখা আছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আছে মুসলমানের নেতা, সর্বজাতির পিতা সে, মানে নেতা।
আর শ্বাস নেই বেশি মারা না। হয়ে বিদায় বন্ধু, রাতি পারবো না, এটা 2.5 ঘন্টায় দুটো এক এক কপি করেছি, 1 ঘন্টা
তাকে সৃষ্টি না করলে এই জাহানবর কিছুই সৃষ্টি করতেন না।
1 ঘন্টার বেশি
সে তাকে যদি কেউ একটা চড় মারতো আর এক গাল বাড়াই দিত তো আমার আর একটা মার।
গান, আর 1 ঘন্টা মানে 3 ঘন্টা
তুই তার উম্মাত হয়ে আমার যে এত ঘুষলি, তোর কিছু হলে না?
দেখো ভাই, তুমি অন্যায় করেছো তাই তো তোমাকে মেরেছে।
অন্যায় হলি মারতিস।
হ্যাঁ অন্যায় করেছো তুমি, তুমি আবার গরম দিচ্ছ।
Shut up. গরমে দেখেছেন তো
গরম দিলে নরম হয়ে যাচ্ছে।
এখনো ভয় পা, কিন্তু এখনো ভয় পা।
হ্যাঁ,
এইদিকে এসো,
Shut up, ভয় পা, ভয় পাইস না, আসবো না।
তুমি আসবে না, তুমি আসবে না, কিসের ভয় পাবো তোমার? তোমার কিসের ভয়?
ভয় পাবি না মানে? ভয় পাবি না মানে?
কাঁচা দিচ্ছ?
এই এই এ তুই ভয় পাইস না মানে?
বেরো বেরো, কিসের ভয় পাবো?
এ তুই ভয় পাইস না? এ তুই ভয় পাইস না? এ তুই ভয় পাইস না? এই আমার মনে হয় চলে গেছে, ভয়তে চলে গেছে বাবাই তের বিলি।
এই
আমি কিছু করিনি, আমি মনে করি ভয়তে চলে গেছে বাবা তের।
হয়েছে।
এই
আমি ওষুধে পড়েছিলাম, ঘুরিয়ে দিই মা দুর্গা দিলাম, ঘুরিয়ে দে ওষুধ দি। আমার এরম
দেখো ভাই, এই জায়গাটা কি জানো?
জানি
বলতো কি কি?
এটা মসজিদ, হ্যাঁ
হ্যাঁ মসজিদ ঘর। এই মসজিদ ঘরে কখনো হরিবল বা মাতন দেওয়া যায় না।
দেওয়া যায় না, তুমি দেও না,
না, আমি দিব কেন?
তুমি মাতন দেও কিটা আমি দেখাতে পারি, তুমি দাও।
আরে দেয় না, পাগল মাতন দেয় দেখাতে পারো।
অবশ্যই তুমি যখন মাতন দেয় তার আগে তুমি ফটো তোলো।
হ্যাঁ
এই দেখ দে দিদি একটু উঠে বই দি, ওই
ওরে বাবা, আমার
এই চলে আসে আছে নোয়াখালী ফরিদপুরিতে জামাতে আসে। ওরা কিন্তু নামাজ কালাম পড়ে। ওরা কতি কি কয়?
কি কয়?
কি কয়?
নামাজ কালাম পড়ার পরে বৃহস্পতিবারের দিন সন্ধ্যের সময় মানে আসরে বাদ কিন্তু একটা হ্যান্ডমাইক নিয়ে বার হয়, ভাই সব।
হ্যাঁ
এ ভাই সব মানে কি কি বাংলা কারা?
আরে ওরা ভাই সব করতে পারে না, কারণ ওরা হানির কয় হানি। তাই এই খুলনাতে একটা লোক গেছে, ওই বরিশাল। যাওয়ার পরে কথা ভাই একটু পানি দাও দি। তা কথা আমরা হানি চিনি, মানে পানি চিনি না হানি চিনি, এটা সব আছে হানি করছে, হ্যাঁ এ করছে ও করছে। তা ও কিন্তু আস্তে আস্তে এক দোকানে যেয়ে করছে কি, দাদা আমারে 1 কেজি হে হে দাও দি।
হ্যাঁ বিদায়, হ্যাঁ আবার কোনো বাংলা আছে না?
করছে 1 কেজি হে হে তরকারি দাও দি। তা করছে দাদা বহুত তরকারির নাম শুনেছি, কিন্তু হে হে তরকারির নাম শুনিনি। বলে আবার খুলনার পানি যদি তোর এই জায়গায় এসে হানি হতে পারে, আমার মানে খুলনার ভেবে এই জায়গায় এসে হে হে হবে না কেন? হ্যাঁ এই মতো অবস্থা কিন্তু ডাকে ভাই তো আর সে মাগরিব বাদ হালকা জিকির এবং তালিম হবে।
এই তোরা কি আর ভাই এ উঠতেছে কেন তো?
বলে এইবারে দেখ এ জিকির আর তালিমের সময় দেখ,
আর ওই আসলে দিয়ে বসতেছে কেন? এই এদিক ভাই এনে এনে ওই বাড়ি ঘরে বসে।
আমি তো মরে যাব চলে আসো কি কেউ সঙ্গে রে সাথী, সঙ্গে নিকে হুজাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব। মারার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, কেউ হয় আমার মাটি দিতে হইবে অস্থির। মারার সঙ্গে সঙ্গে
সবাই আমার মাটি
ওই আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নিবে ক্ষমা, বাড়ি এসে সবাই সবাই করবে কি জমায়।
মরে যাব চলে যাব রেখে যাব সবই।
আসিস সঙ্গে সাথে সঙ্গে নিয়ে যাবি না মরে যাব।
তোমাকে বলেছি আমার মতন দেখাও, আর তুমি গান করছো?
শোন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
একটা ভালো গান গাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তোমা মানুষ সম মানুষ গ্যাঞ্জাম করো না। খালি টুপি মাথায় দেওয়ার কায়দা দেখে বেহেশতের চাবি দেড়লির মোড়টা দিয়ে নিয়ে চলে আসে জিবরাইল আলাইহিস সালাম।
বেশ,
সরে দাঁড়া, সরে দাঁড়া।
হ্যাঁ সরে দাঁড়াবো কেন?
ও বৌদি একটু পান নিয়ে আসেন।
এই গুড়মুড়ে যদি তোমার থুতুতি লাগে সারা জীবন ফান বাটে খাতে হবে না, সাবাই খাতে হবে না। খালি বসার কায়দা দেখ,
এ একা বয়সে সব জায়গা নিয়ে
মুসাল্লি।
মুসাল্লি কারো বসতে দিচ্ছে না দেও।
হ্যাঁ বসার কায়দা দেখেছি।
বসার কায়দা দেখ। এইবারে কিন্তু ওরা 12-13 জন শুরু করে আল আল আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ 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 আল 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 I I I I I.
ও
মাথা নড়েছে, মাতন দিলাম যখন সামনে নড়িল
মাথায় নড়েছে। ভাই নড়েছিল।
নড়িল, খালি এই নড়াইয়ের ওই নড়াই দোষ হয়েছে কোনে, তাই কবি ভাববে কি বলেছে জানিস?
কি বলেছে?
ভবব্যাধি হলে পরে ডাই আমরা ডাক্তার কিংবা কবিরাজের কাছে, মনের অসুখ হলে পরে ডাক্তার কিংবা কবিরাজের তাকে সারতে পারে, পরাণ দিয়ে ডাকো তাকে যোগ থাকে যদি তারে তারে সে সারিলেও সারিতে পারে। কবি আরো ভাবছে কি বলেছে জানিস?
কি বলেছে?
জল পানি আর দোস্ত বন্ধু ভাটার বেলা খাক, আল্লাহ হরি যে যা বলি সেই ভাবের ঘরে এক। কবি আরো ভাবছে কি বলেছে জানিস?
দেখো ভাই, আর কি বলেছে?
হ্যাঁ হ্যাঁ বলেছে কি?
এক সাথী মায়ের কোলে আরেক সাথী বলে, পীড়িত করে মরে যা ভালো সুজন বন্ধুর সনে, মনে মনে মিশে গেলে মানে না কোনো জাত, পীড়িত করে ব্রাহ্মণ খায় মুসি বাড়ির ভাত।
খাবে তো তাই বাড়ি ভাত খাচ্ছে।
ওই সবই কিন্তু বুঝতে পেরেছি। তুমি যাচ্ছ কোথায়?
আমি যাচ্ছি আছে বিলাবাদ,
আমার মনে হয় যাচ্ছ বিরাট শহরে।
ঠিক কথা, গুলারসের গেজা আছে সাইটে খাবো।
কিসের জন্য? মনে হয় গাজীর সন্ধানে চলেছ।
হ্যাঁ, জীবনে দেহি সেইনি, এক সিটেও না, জীবনে দই সেইনি।
গাজীকে তুমি চেনো? বিরাট শহর, অষ্টম দ্বার। তাহলে চোখে না দেখলে তুমি যাবে কেমন করে?
ওই মসজিদ পাঠাইতে ঠেলা দুটো লাঠি কাটে কাটে চলে যাবে।
আমার সঙ্গে গেলে আমি সুন্দর করে তোমাকে দেখাই দেবো।
আগে গেছে
এসো আমার সঙ্গে।
না বসাইয়া দে মোর কলম, আমার বাবাটারে দয়া করে তাহলে অনেক কিছু দিতে পারে।
অনেক কিছু দিতে
ইচ্ছা করলে
এ কি হলো রে, বিরাট অ্যাক্সিডেন্ট,
এই তুমি চোখে দেখতে পারো না?
তুই মানুষ না ফায়জামাও না,
ওরে ভরাও যায় না।
তোরে ফরাও যায় না, আতে পারা যায় না।
তোমাকে বলেছি এই বিরাট শহরে এসে গেছি, পিছনে ধাক্কা দিচ্ছ কেন?
তুই যে যাবি তা পিছনে একটা সিগন্যাল বাতি জ্বালানো খুব করে জ্বালাই দিবি
আমি কি গাড়ি তোমার জন্য পিছনে সিগন্যাল মতো চালাবো?
না। তুমি ইগে বড় বাড়ি, আমার হাঁটু দিতে চোখ থাকতো, তোমার বস থাকতে আমি দেখতাম।
বলে দিচ্ছ। দেখো ভাই, তাই দেখবে কেন
তোর বোন
ভাই?
ও এই সে বিরাট উঠলাম মাথা তিনি ধর পাঁচ পুতা খালি তিন তলা বলো, সরিয়ে আসো সরিয়ে আসো সরিয়ে আসো, মাথা বড় তালি বাংলা।
এই সে বিরাট শহর। হ্যাঁ হ্যাঁ, দেখো কিছুই হয় না। কি হচ্ছে? এক পাগল, মাথা আমার টালি ভাঙবে না, ও টালি পড়ে মাথা ভাঙবে।
ও এটা নট দিয়া
হ্যাঁ রড আছে।
এইটা ঘুম মারিল
দেখো ভাই, অত কথা দেখছো কেন?
না, এটা লাদেন ঘুম মারিল কেমন?
এই তো বিরাট শহর, আর অষ্টম দ্বার দেখবে আট খেটে দরজা হবে কেন?
ওয়ান এসে আট খেটে পড়ে
এসো অষ্টম দ্বার।
এইখানে করে
ভাই, এইখানে একিন মনে মানুষ করলে মনের খিল আসিল হয়, মানে মনের আশা পূর্ণ হয়, এইখানে মানুষ করতে হয়।
কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে।
নাই কিছু নাই
এবি আসো, গাজীরাতের আশা এই আজকে মারিয়ে দেবো মোরা একটা ঠাসা।
ওইটা আশা।
এই কি মারবা?
কাঁসারা দিয়ে নি। প্রেম রোগ
ওই আশায় ছুটে হয় না, তুমি হাত দিচ্ছ কেন?
আর দেওয়া যাবে না, তাহলে এবারে টারাস করে দেখবো
না, এ টাচ করবে রে, টাচ করলেই খাওয়া হয়ে যায় না।
না।
কি হয় কি হয় না কি হয়?
তুমি যাহিও না যাহিও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া।
যাইও না যাইও
কত বছর পরে আমার একটু নাই দিয়া, দুঃখিনী রে কান্দাইয়া।
তোমাকে বলেছি
ও তো শুনতে হবে না, টাচ করে দেখতে আঙ্গুলও দেওয়া যাবে না।
কাজ করা যাবে না। না
দিলেন ওসে গাডুর গুডুর ফাডুর গুডুর কি
দেখো ভাই, এসে আসন আসন।
আসুন মাস্টার জলভাইয়ের কাসন কি দেখাতে কল দি
আরে কি দেখে যায় কাসন?
ওই যে কলে যে জলভাইয়ের কাসন কি
আরে কাসন না, আসন মানে বসিবার স্থান।
ও তুই বসে বাদা উড়ে সরে কোন কোন দেবতা, যেমন কুকুরে গুলো মাল খায়,
তুমি এখানে বসে পাচ্ছ?
ওই যে কলে বসিবার আসন, তা আমি দিয়ে দিলাম কথাটাই।
দেখো ভাই, ওই বসিবার না, এইখানে বসে পীর ফেরেশতা ওলি আউলিয়া গাউস কুতুব যারা আছে তারা এইখানে বসে জাঙল তুলে বাতাস খায়।
Oh my God, please to come গিরগিন্দি ফল যদি মারে লম্প এন্টি কুদুষ্ট হাউর কুসকুস।
দেখো তুমি আবার ইংরেজি জানো তাই নাকি?
ও আঙ্কেও কথা বলতে পারি। ওদি 2 আর 2 কত?
4 হয়
আর 2 আর 2 22 হয়। 2 এই 2 লিখে দেখবি যে 22 হয়।
আর 2 2 4 হয়।
2 আর এই নিচে 2 দিলি হয় 2 আর 2 4 হয়।
তাহলে অঙ্কে তুমি ডানি বাতাচ্ছ নাকি বাই বাতাচ্ছ?
এ রে বুঝতে গেলি কোনে নিয়ে যাচ্ছে রে।
তাই নাকি?
এই আমি কোন কলেজে পাস করেছি জানিস?
বলে না, কোন কলেজে পাস করেছো?
Shahpur Bitkel college,
হ্যাঁ, বিজ্ঞান কলেজ মানে Veterinary college.
veterinary college.
ও ভাই এইদিকে এসো, বিরাট শহর দেখেছো, অষ্টম জাহাজ দেখেছো?
ও ভাই আজকে গলা ভালো নেই, খালি গার মধ্যে পাকুম পাকুম খেলতেছে।
ও ভাই, দয়ার গাজীকে তুমি দেখেছো?
না
একটিবার লক্ষ্য করো, আমি সে হতভাগা দয়ার গাজী।
তুমি সে দরগাজি, তাকে আমি খোঁজ করছি।
সত্য ভাই। ও ভাই,
ও মাই গড, আসো।
ও ভাই,
পাবো তোমারে
কোন
ভাই, আজ আমি তো আমার মুখে তোমাকে আশ্রয় দেবো।
আমি তো তোমার মুখে আজকে আজকে দিলাম।
ও ভাই, সম্পর্কে তুমি আমি কি হলাম?
তুমি আমার মামি শাড়ি আর আমি তোমার বাগদির দামই।
এই তোমরা পাগলা কর, এই তোমরা এই পাগলা কর, পাগলা কর।
এই তুমি আমার মামি শাড়ি, আমি তোমার বাগনি যাবো।
এই কত কি আসরের দিনে ঠ্যাং দিতে হ্যাঁ মা ডক হয়ে ভাই, আমি তো ছিলাম মনে কর তোর চরণ ধরতেছি, তুই মোটে কথা কইস না।
এই আসন দিন পা দিস কেন আমার?
আর যা কথা কবার তোর মা কবে, তুই কথা কবি না।
দেখো ভাই, মামি শাড়ি আর ভাগ্নে জামাই এর কোনো সম্পর্ক না।
কি হয়?
তুমি পুরুষ আর আমি পুরুষ, তাই যেতে হবে ভাই ভাই।
হ্যাঁ, তা তুমি আমার কোন গাই
আরে কোন গাই না, তুমি আমার কোন ভাই?
কোন ভাই,
আজ থেকে তুমি আমাকে মিয়া ভাই বলে ডাকবে।
আর আমি তোমার কোন গাই?
কোন গাই না, তুমি আমাকে ছোট ভাই। তার আগে বলো তোমার নামটি কি?
না,
কি হলো?
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা? আমার সোনা বন্ধু রে।